সম্মানিত দর্শক মণ্ডলী আপনাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে কি দয়া করে জানাবেন বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন দিন আলোচনা করেছি এবং পত্রিকাতেও পেশ করেছি বলে আপনারা অবগত আছেন অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে না একথা ঠিক নয় বরং অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে একথাই ঠিক করেন এবং সহাদিসের ভিত্তিতে দেখা যায় যে অজু করে কোরআন তেলাওয়াত করা উত্তম হলেও অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে না এ কথা ঠিক নয় বরং অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যায় এ কথাই ঠিক মর্মে আমরা আপনাদের সামনে একটি কোরআন মাজিদের আয়াত পেশ করি যে রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম সাল্লাম ঘুম থেকে উঠে আকাশেদেরকে লক্ষ্য করে অত্র আয়াতটি পড়তেন তারপরে পরে অজু করতেন যা একাধিক সহি হাদিস দ্বারা প্রমাণিত আছে তিনি আকাশেদিকে লক্ষ্য করে বলতেন আলবাব সোরা আল এমরানের শেষ রুকুর প্রথম পাঁচায়ত পড়তেন আর না হয় তিনি সুরা আলেমরানের শেষ রুকু পুরোটাই পড়তেন যার প্রথম অংশে এইভাবে বলা হয়েছে নিশ্চয় আসমান জমিন সৃষ্টিতে এবং রাতের দিনের পরিবর্তনে জ্ঞানীগুণী হুঁশিয়ার মানুষের জন্য নিদর্শন রয়েছে যারা পড়ে জানে বোঝে তারাই এটা মূল্যায়ন করার চেষ্টা করে সম্মানিত দিনী ভাই বোন আপনাদের কাছে এটা স্পষ্ট যে আল্লাহর নবী ঘোম থেকে উঠেই এই আয়াতগুলি পেশ করতেন যা দুই এক আয়াত নয় বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয়েছে সোরা আল ইমরানের শেষরূপ আর কিছু সহি হাদিস দ্বারা প্রমাণ হয় যে সোরা আল শেষ শেষরূপর প্রথম পাঁচ আয়াত পড়ার পরে আরও কিছু দোয়া করার পরে তিনি অজু করতেন তারপরে তিনি সালাত আদায় করতেন এতে স্পষ্ট বোঝা যায় যে তিনি অজু ছাড়াই কোরআন তেলাওয়াত করতেন এছাড়াও আপনাদের অবগতিতে আছে যে তালা আনহা বলেন কেন নবী আলাইহি সাল্লাম এদকরুল্লাহ কুল্লি আহিয়া আল্লাহর নবী সর্বদা আল্লাহ তাআলাকে ডাকতেন পেশাব পায়খানার সময় ব্যতীত দিন রাত তালাকে ডাকতেন জিকির করতেন আর সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত কাজেই শহি হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে অজু ছাড়াও রসুল সাল্লাহ আলি সাল্লাম কোরআনতে তেলাওয়াত করতেন জিকির করতেন আরও আপনাদেরকে একটি সুরাম মায়ের আয়াত তেলাওয়াত করে শোনাই আল্লাহ তালা বলেন ফকুল্লাহাব তোমাদের পশুপ্রাণী যা তোমাদের জন্য শিকার করে আটকে রেখেছে তা তোমরা খাও এবং যার উপরে তোমরা বিসমিল্লাহ বলেছ আল্লাহকে স্মরণ করেছ সেটা তোমরা খাও পশুপ্রাণী শিকারের সময় মানুষ বিসমিল্লাহির রহমান রহিম বলে বিসমিল্লা বলে যা কোরআন মাজিদের আয়াত তখন সে অজু অবস্থায় আছে কি না এটি বিবেচনা করা হয়নি বরং একথাই ঠিক যে মানুষ এই সময়ে অজুর বিবেচনা ছাড়াই তীরের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে প্রাণী শিকার করার চেষ্টা করে সেখানে কোরআন মজিদের আয়াত উল্লেখ হয় অথচ বিশ কথা বলা হয়নি সম্মানিত দিনী মুসলিম ভাইবোন আপনাদেরকে আমরা আরেকটি বিষয় অবগত করাতে চাই যে আয়েসার জিয়াল্লাহ তালা আনহা যখন হজ সফরে গেলেন তখন প্রথমে ওমরার তফেই তিনি রীতিবতী হয়ে গেলেন ঋতুবতী হয়ে গিয়ে তিনি কান্নাকাটি করছেন তো রসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে দেখে বলছে না নাফিস্তি তুমি কি ঋতুবতী হয়েছ তখন আয়েসার জেলাতন বলছেন জি হ্যাঁ আমি ঋতুবতী হয়েছি তাল্লা রসুল বললেন দেখো এটা চিন্তার কিছু কারণ নেই এটা আল্লাহ আল্লাহতালা আদম সন্তানের মেয়েদের প্রতি জরুরি করে দিয়েছেন যা সময়ের গতিতে হবেই অতএব তুমি ওমরা ছেড়ে দাও এখন তুমি তফ করো না আর সলাত আদায় করো না ঋতু অবস্থায় তফ করা যায় না সলাত করা আদায় করা যায় না এছাড়া ইসনাই কামায় স্নাউল হাজ হজ পালনকারীরা যা কিছু করে তা তুমি করো সম্মানিত দর্শক মণ্ডলী দিনী মুসলিম আমি অত্রহাদিসটি বোখারি মুসলিম থেকে পেশ করে বলতে চাচ্ছি যে হাজিরা যা করবেন আয়সারা জালতাম তা করতে পাবেন সেখানে তাসবি তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত এর চেয়ে উজ্জ্বল স্পষ্ট আর কি হতে পারে শুধুমাত্র ঋতু অবস্থায় অপবিত্র অবস্থায় কোরআন তেলাওত মানে সলা আদায় করা যায় না আর তপ করা যায় না এছাড়া তাসবিত হাজি জি করা যায় কোরআন তেলাওয়াত করা যায় অত্রহাদিস দ্বারাই আমরা বলেছি ঋতুবতী মহিলাও কোরআন তেলাওয়াত করতে পারবে কোনো সমস্যা নেই আর স্পর্শ করেই যে কোরআন তেলাওয়াত করা যাবে না এ কথাও শহীদ হাদিস দ্বারা প্রমাণিত নয় মর্মে আমরা বেশ কিছু দলিলা দিল্লা পেশ করে আপনাদেরকে বলতে চাচ্ছি যে অজুর ছাড়া কোরআন তেলাওয়াত করা যায় সাথে সাথে কোরআন মাজিদে যেখানে উল্লেখ হয়েছে যে পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন স্পর্শ করতে পাবে না সেখানে পবিত্র ব্যক্তি মানে মুসলিম পবিত্র ব্যক্তি না সেখানে অমুসলিমকে বলা হয়েছে অমুসলিম ব্যক্তি মুশ্রিক ব্যক্তি মূলত তারা আকিদাগতভাবে অপবিত্র যার আকিদাই অপবিত্র তার শরীরের পবিত্রতার কি আছে সেখানে আকিদাগত অপবিত্র যারা তাদেরকে বলা হয়েছে তারা করণ মাজিদ ধরতে পাবে না স্পর্শ করতে পাবে না কথা বলা হয়েছে ও আয়াত পেশ করে কোরআন মজিদ অজু ছড়াতে তেলাওয়াত করা যাবে না এ কথা ঠিক নয় আসা যে উত্তরটি আপনাদের কাছে খুবই স্পষ্ট হয়েছে দিনী আমরা এ অনুযায়ী আমল করার চেষ্টা করবো আল্লাহ অল্লা আলম্বিশ সব আল্লাহ আলহ্নবী ওসাল্লাম আসসালামু আলাইকুম